পঞ্চাশ ষাট হাজার আর ওয়ান ফাইভ, পঞ্চাশ ষাট হাজারে আর ওয়ান ফাইভ, অনলি পঞ্চাশ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ।
ও মারে কি রে ভাই, আরে ভাই আরে ভাই কি জি এস এক্স আর ভাই মাত্র ধামাকা অফার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা ভাই।
এই সম্রাট ভাই কত দিবেন? কত? এই মিয়া মজা করেন,
এগুলো চাইলে বেশি বেচতাম, বেশি বেচার দরকার নাই। আমার দরকার হচ্ছে কি ভালোবাসার মানুষ, আমার দরকার ব্যবসায়িক মানে পলিসি, আমার হচ্ছে কি একদম অল্প লাভে সেল বেশি।
মা
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা
শুধু ষাট হাজার। মানে কি যে কয় না কয় সম্রাট ভাই যা করে মানুষ চমকায় যাইব তো এগুলা করলে।
ভাই, শুধু ষাট হাজার টাকা ভাই, হুম, দেখার মতো একটা ভাই।
শুধু ষাট হাজার এই মাল, মাত্র ষাট হাজার টাকায়।
জি
not only এটা, পঞ্চাশ ষাট হাজার টাকার অভাব নাই গাড়ি। দেখবেন, দেখেন আমি একটু দেখাই, এটা লিফান কেপিআর তারা খুঁজতেছেন পার্পল কালার, এটা পাবেন কিন্তু ষাট হাজার টাকার মধ্যে পাবেন। এখানে কিন্তু অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন আর ওয়ান ফাইভ। এবং এখানে দেখেন পঞ্চান্ন হাজার টাকায় আছে হচ্ছে R one five version two original Yamaha, original Yamaha মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভুল শুনতেছেন না, এটাই সত্যি, এটাই বাস্তব। মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ষাট হাজার টাকায় জিএসএক্স আর। আর এখানে লিফান কেপিআর পাচ্ছেন হচ্ছে ষাট হাজার টাকায়। তারপরে এখানে এই ভাই, এটা কি ভাই? এটা টম টম ক্রুজের বাইক ভাই, এটা
ভাই টি এক্স এম, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের, এবং এই বাইকটা স্ট্যান্ড ছাড়া কিন্তু স্টার্ট নেবে না, স্ট্যান্ড ওঠাতে হবে, স্ট্যান্ড থাকলে সেন্সর আছে, ডাবল ডিস্কের।
সেন্সর আছে। আচ্ছা,
ভাই এগুলো লাখ দেড় লাখ টাকা বিক্রি হয়, আমি পঞ্চান্ন বেচছি, বেশি না, টাকা না।
শুধু শুধু পঞ্চান্ন হাজারে।
জি ভাই, সম্রাট দিবে ভাই, সম্রাটের মধ্যে অন্যরকম ফিল
প্রথমেই আজকে বলে নিব, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম ধামাকা প্রাইস পাইতে হলে কিন্তু সর্দার ভাইকে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। ফলো দিয়ে রাখলে কি হবে, রেগুলার যখন আমি ভিডিওটা করবো আপনার সামনে কিন্তু অটোমেটিক্যালি সেই ভিডিওটা চলে যাবে।
ভাই। আমি আজকে কথা বলে দিয়ে যেতেছি না, দাম দিয়ে দেখাইতে যাচ্ছি ভাই।
দেখান দেখান, ধামাকা দেন, দাম দিয়ে ধামাকা।
হ্যাঁ, আটান্ন হাজার, পঁচাত্তর হাজার, আটষট্টি হাজার টাকা ভাই।
এই বুঝি নাই কি কন
ভাই ভাই আটান্নতে হাজার, আটান্নতে, আটান্নতে হাজার ভাই, পঁয়ষট্টিতে হাজার ভাই, ষাট হাজার টাকা হাজার অরিজিনাল ফেজার ভাই।
ভাই, এগুলা কি অরিজিনাল ফেজার? কেমনে ভাই আটান্ন পঞ্চাশ ষাট হাজার টাকা ফেজার দেন ভাই?
ভাই সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব ভাই।
আজকে আপনার লোক আমার ঝগড়া, কেমনে পারেন এটা কোন?
জি না না, সম্রাটে পারবে ইনশাল্লাহ। সম্রাট বাইক গ্যালারিতে ধামাকা অফার রেট চলছে, সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব।
ধামাকা অফার রেট চলছে।
জি ওটা চালুই না, আপনাদের চালু, আপনাদের চালু।
I am ready. Bhaluka থেকে শিকদার মামু মাসুম শিকদার,
আটান্ন হাজারে, পঁয়ষট্টি হাজারে, ষাট হাজারে, আটান্ন হাজারে ভাই, আটচল্লিশ হাজারে ভাই।
আটচল্লিশ হাজারে।
হ্যাঁ এটা ভাই, ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ আমি কি দিব সেটা আমি নিজেও জানি না, শুধু দামাকা দিব ভাই।
আচ্ছা, যারা লাইভে জয়েন করছেন তারা প্রথম থেকে শুনতে পাইছেন কিনা একটু আমাকে একটু জানায়েন।
ভাই
শুনতে যদি না পান আমি লাইভ আবার নতুন করে করব।
একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্রথম থেকে যারা দেখতেছেন লাইভ শুনতে পাইছেন কিনা। এই দেখেন যে প্রথমে জিএসএক্স আর ছিল হচ্ছে মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায় জিএসএক্স আর, জিএসএক্স আর ষাট হাজার টাকায়, জিএসএক্স আর ষাট হাজার টাকায় ধামাকা আজকে উঠবে। Not only ওইটা, এই যেখানে এখন পঁয়ষট্টি হাজার টাকায় লিফান কেপিআর, এইখানে আছে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায় আছে হচ্ছে আর ওয়ান ফাইভ, এইখানে আছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায় অরিজিনাল ইয়ামাহা, এটা R one five version two. মানে কি যে শুরু হইলো আজকে, আর এক মাস পরে আসবো ইনশাল্লাহ। জি রানা ভাই চলে আসেন। ভাই কই যান?
ভাই এইখান থেকে আমি শেষ করে দিই আজকে।
রাগ টাগ করছেন নাকি
না না আজকে আজকে সব বাইক দিয়ে দেবে একদম পানির দামে ভাই।
পানির দামে?
হ্যাঁ ভাই, ভাই অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা একশো ষাট সিসির ইয়েলো কালার, অষ্টাশি হাজার শুধু ভাই, পঁচাশিতে যান, পঁচাশি হাজার টাকা ভাই।
সবাই একটু জানাবেন, সবাই একটু জানাবেন। আচ্ছা, কষ্ট শুধু পঁচাশি হাজার,
আসলে চিলিয়া মার্কেট পাওয়া যায় না, আমি চিলিয়া লাভ নাই যদি আপনারা না নেন, আমার চিলিয়া লাভ নাই আপনারা না নিলে। পঁচাশি হাজার টাকা একশো ষাট সিসির বাইক দিচ্ছি শুধু পঁচাশি হাজার একশো ষাট, অরিজিনাল ইয়েলো কালার, লাখে এক পিস হয় ভাই। পঁচাত্তর হাজার টাকায় ভাই, পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার।
এই বয় ডিস্টার্ব করলে বয় একটা খুলে ফেলেন, মোবাইল থেকে খুলে ফেলছে।
আচ্ছা,
শুধু পঁচাত্তর হাজার টাকায় এই আরটিআরটা একদম টিপটপ কন্ডিশন।
আরটিআর।
জি এখানে দেখেন এই একশো ষাট সিসি আরটিআর নব্বই হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন।
আচ্ছা, সবাই ফলো দিয়ে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। রেগুলার যদি এরকম ধামাকা প্রাইসে বাইক চান অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। পেজ ফলো দিলে কি হবে, রেগুলার কিন্তু অটোমেটিক্যালি আপনার সামনে চলে যাবে ভিডিওগুলো। প্রত্যেকদিন কিন্তু সর্দার ভাই সর্দার ভাই কিন্তু এইভাবে আপনাদের ভিডিও করে এবং লাইভ করে দেখানোর চেষ্টা করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যেমন সম্রাট ভাই কিন্তু সপ্তাহে একদিন আমি চলে আসি, এটা দেখতে হলে কিন্তু ফলো দিয়ে রাখতে হবে পেজটা, ঠিক আছে? এরপর কি বলেন?
আটাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, আটাত্তর ডাবল ডিস্কের আরটিআর।
আটাত্তর হাজার ডাবল ডিস্ক আরটিআর। আচ্ছা,
হ্যাঁ সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা আরটিআর।
বান্ন হাজার আরটিআর।
আজকে দামা কভার রেট বাউন্ন হাজার টাকা আরটিআর
মানে বুঝলাম না সম্রাট ভাই মাঝে মধ্যে যা করে, বান্ন হাজার টাকা নাকি আরটিআর পাওয়া যায়, এটা ভাবা যায়?
ভাই, মাত্র বাউন্ন হাজার টাকা আরটিআর, পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্কের আরটিআর পঁয়ষট্টি।
ডাবল ডিস্ক পঁয়ষট্টি হাজার।
জি
মানে আপনার সাথে আজকে আমার ঝগড়া, আমি বুঝতেছি আজকে ঝগড়া লাগবে, চরম আকারে ঝগড়া লাগবে। কারণ এটা কেমনে সম্ভব? একটা মানুষ পঞ্চাশ হাজার আরটিআর দেয়, পঞ্চান্ন হাজার আরটিআর দেয়, আর ওয়ান ফাইভ দেয় পঞ্চাশ হাজারে, পঁয়তাল্লিশ হাজারে, মানুষ বিশ্বাস কেমনে করবে বলেন? কেমনে করবে আপনি বলেন?
ভাই বিশ্বাস করবে ইনশাল্লাহ, বিশ্বাসের মর্যাদা রাখলে, বুঝতে পারছেন? আমার এখানে বাউতাবাজি চলে না, লেখা থাকে, এই যে এটা লেখা থাকে ডাবল ডিস্ক আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা আরটিআর, তাও digital number plate first party.
অবশ্যই। তিপ্পান্ন হাজার digital number plate first party তিপ্পান্ন হাজার টাকা আরটিআর, আশি হাজার আরটিআর,
দেখেন এত সুন্দর আরটিআরটা আশি হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা আরটিআর মাত্র, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা আরটিআর, বিরাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর সুপার ডুপার কন্ডিশন বিরাশি হাজার টাকা ভাই।
বাহাত্তর হাজার টাকা আরটিআর, ষাট হাজার টাকা আরটিআর। আচ্ছা বলেন তারপরে কি?
এখানে নাইনটি রেট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের সুপার দুপার ধামাকা অফার রেট অনলি পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া নাইনটি রেট বিরাশি।
আচ্ছা
দেড়শো সিসি নাইট রাইডার জোড়া বাইক পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
দুইটা আছে দেড়শো সিসি করে এটা।
জি,
আচ্ছা, এরপরে
এটা পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা, Knight Rider version two double হ্যাঁ বাহাত্তর হাজার টাকা।
version two double disc বাহাত্তর হাজার টাকায়, আটষট্টিতে ডাবল ডিস্ক, এটা ভার্সন টু।
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা। জি, এখানে তিরিশ হাজার টাকায় পালসার।
এই মিয়া মজা করেন কে?
ভাই সম্রাট মজা করে না, তিরিশ হাজার টাকা পালসার দিয়ে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, লেখা আছে এখানে দেখেন।
তিরিশ হাজার টাকায় পালসার,
এটা তো আর তিন লাখ টাকা হইব না, তিরিশ তিরিশ টাঙ্কিটা দেখেন, তিরিশ হাজার টাকার পালসার টাঙ্কিটা দেখেন না, দশ বছরের নাম্বার আমার,
তিরিশ হাজার, তিরিশ হাজার টাকায় পালসার। আয় হায়। এরপর আরেকটা আছে পালসার, পঞ্চান্ন হাজার টাকায় পালসার,
পঞ্চান্ন হাজার টাকা পালসার। পালসার এল এস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে পালসার এল এস, শুধু পঁয়তাল্লিশ, নাম্বার করা দশ বছরের number, first মালিক।
পঁয়তাল্লিশশো পালসার এল এস one thirty five,
ভাই দিচ্ছি ভাই, পারতেছি দিতেছি, এখানে হিংসা প্রতিহিংসা বা কারোর সাথে প্রতিযোগিতা করার দরকার নাই। আমার কথা হচ্ছে আমি কিনছি আমার মালগুলো, আমি বাইকগুলো আমি কিন্তু বানাই না, আমি কারো না কারো কাছ থেকে কিনি, আপনারা চালায় দেখে নেবেন। এই এই বাইকটি দেখেন পঁয়তাল্লিশের কি বাইক দিচ্ছি ভাই, ভাই এটা তো আমি কিনে নিচ্ছি ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় সবগুলো বাইক যতক্ষণ ইচ্ছা চালায় নেবেন। মাত্র আটচল্লিশ হাজার টাকায় পালসার, আটচল্লিশ পালসার, মাত্র আটান্ন হাজার টাকা পালসার, সুপার ডুপার কন্ডিশন আটান্ন হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় পালসার,
এখানে দেখেন আটষট্টি হাজার টাকা সতেরো মডেল পালসার, বিরাশি হাজার টাকা পালসার, এটাও সতেরো মডেল, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
বিরাশি হাজার, পঁয়ষট্টি হাজার,
এখানে ষাট হাজার টাকা পালসার।
ষাট হাজার টাকায় পালসার,
জি, এখানে দেখেন সাতচল্লিশ হাজার টাকায় ডিসকভার।
সাতচল্লিশ হাজার টাকা ডিসকভার, এটা হচ্ছে হান্ড্রেড সিসি, তাই তো?
জি, পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার।
পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার হান্ড্রেড, কন্ডিশন দেখেন,
ভাই ভাই আজকে কথা বাড়ায় লাভ নাই ভাই, আজকে শুধু ধামাকা দেওয়ার সময়, এখন ধামাকা দিয়ে চলে যেতে হবে, কারণ ভিউয়ার্সরা অনেক জায়গা আছে আমাদের ভিডিওটা দেখার জন্য। আমরা অন্যদের মতো সত্তর আশি বইলা ভাই কমানোর দরকার নাই, আমি একদম বলে দিচ্ছি, যার ভালো লাগবে নিবে, না লাগলে
মানে যে দামে বেচবো ওই দামে বলবো নাকি?
জি।
আর সবাইকে বলবো পেজটাকে ফলো দিয়ে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, রেগুলার কিন্তু আপডেট দিয়ে থাকে ইউজ বাইকের, এবং হচ্ছে সপ্তাহে একদিন করে সম্রাট ভাইয়ের ভিডিও রেগুলার পাইতে হলে পেজটাকে ফলো দিয়ে রাখেন।
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হান্ড্রেড।
জি, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে পঞ্চাশ হাজারে ডিস্ক সহ ডিসকভার
জি, আর এখানে একটা one
one twenty five, একশো পঁচিশ সিসি ডিস্ক সহ
ওয়ান টোয়েন্টি ফাইভ। জি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার ডুপার ধামাকা অফার রেট অনলি ভাই এক লাখ টাকার মাল অনলি আজকে ধামাকা রেট অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
জি, অনলি পঁচাশি হাজার টাকা ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারে ভাই, এদের রানিং মিটার একদম টিপটপ কন্ডিশন, ডিজিটাল মিটারে কিন্তু পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা ডিজিটাল মিটার ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি,
আচ্ছা, এরপরে কিন্তু এখানে আছে হচ্ছে এফজেডএস, এফজেডএস আছে এখানে পাঁচচল্লিশে এফজেডএস, কি এফজেডএস মানে
পাঁচচল্লিশ হাজার টাকা, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা। জি ভাই, এখানে আর কেএস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার আর কেএস,
হ্যাঁ, এখানে রানার টার্বো আছে, রানার রয়্যাল প্লাস আছে পঁচিশ হাজার টাকা,
পঁচিশে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার রয়্যাল প্লাস। জি, এখানে পঁচিশ হাজার টাকা রানারের চিতা, পঁচিশ হাজার টাকা বুলেট, পঁচিশ হাজার টাকা রয়্যাল প্লাস, পঁচিশ হাজার টাকা টার্বো, নাম্বার করা কিন্তু এগুলো সবগুলো, পঁচিশ হাজার টাকা ভিক্টোরা, তেত্রিশ হাজার টাকা নাইট রাইডার ওয়ান, তেত্রিশ হাজার, এটা নাম্বার করা।
আচ্ছা, রানার চিতা পঁচিশ হাজার, পঁচিশ হাজারের বুলেট রয়্যাল প্লাস টার্বো, সব নাম্বার করা। আচ্ছা, তেত্রিশ হাজার। আচ্ছা, প্লাটিনার আছে এখানে
প্লাটিনা বাষট্টি হাজার টাকা, সম্রাট বাইক গ্যালারি থেকে করেন মাত্র বাষট্টিতে, মাত্র পঞ্চাশ হাজারের প্লাটিনা, মাত্র পঁয়ষট্টি হাজারের প্লাটিনা, সত্তর হাজারের প্লাটিনা।
বাষট্টি হাজার টাকা প্লাটিনা ডাবল চোখের, পঞ্চাশ হাজার প্লাটিনা, পঁয়ষট্টিতে প্লাটিনা ব্ল্যাক কালার। আচ্ছা,
ভাই দেখেন এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা Splendor self start, পঁয়তাল্লিশ সেলফ স্টার্ট প্রো,
Hero Splendor কত? প্রো, তা হচ্ছে প্রোটা। আচ্ছা, এখানে একটা জাপানি বাইক আছে, জাপানিটা সেল হয়ে গেছে পঞ্চান্ন হাজার টাকা জাপানি আর এক্স সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে পঞ্চান্ন।
এখানে আছে পালসার এনএস,
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই শুধু ভাই, পঁচানব্বই।
বুঝি নাই, পঁচানব্বই হাজার,
আজকে ধামাকা অফার রেট শুধু পঁচানব্বই, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই, বিরানব্বই হাজার টাকা পালসার এনএস,
এখানে পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা ডিসকভার এফ,
ডিসকভার এফ। আচ্ছা,
পঁচাশি হাজার। এইখানে পেয়ে যাবেন সুজুকি জিক্সার এক লক্ষ বিশ হাজার টাকা এসএফ জি।
এক লাখ বিশ। আচ্ছা,
এইখানে পেয়ে যাবেন পালসার একটা একদম ফ্রেশ কন্ডিশন, টাঙ্কি দেখলে বুঝতে পারবেন। এই পালসারটা নিতে পারবেন, অনেক ভালো কন্ডিশনের আছে, আউটলুকও ফ্রেশ আছে, ধামাকা অফার রেট একদম কোনো কথা হবে না, মাত্র পঞ্চান্ন, পঞ্চান্নতে দিয়ে দিলাম
পঞ্চান্ন, পঞ্চান্নতে দুইশো বিশের হেড লাগানো।
জি।
আচ্ছা, ফেজারের কালেকশন এবার আটষট্টি হাজার টাকা ফেজার,
আটষট্টি হাজার টাকা ফেজার, দশ বছর নাম্বার, পঁচাত্তর হাজার টাকা ফেজার, আটান্নতে ফেজার, পঁয়ষট্টিতে ফেজার,
পঁচাত্তরে ফেজার, আটান্ন হাজার টাকা ফেজার, পঁয়ষট্টি হাজারে ফেজার, দুইটাই।
ষাট হাজার ফেজার জি।
এটা ষাট হাজার, ষাট হাজারে ফেজার, কোনটা লাগবে বলেন?
আটান্ন হাজার টাকায় এস এস এই বাইকটা, এটা হচ্ছে আর ফাইভ ভার্সন টু এর মাত্র
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন করে দিচ্ছেন,
আটান্ন হাজার ভাই, পঞ্চান্ন লস হয়ে যায়, দিয়ে দিলাম আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশে।
লাভ লস হবে না। পঞ্চান্ন হাজার, আটচল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ,
এটা এটা আপনার রিমোট সিস্টেম, হ্যাঁ রিমোট রিমোট সিস্টেম
পাঁচচল্লিশ হাজারে, পাঁচচল্লিশ হাজার টাকা নাকি আর ওয়ান ফাইভ, এটা ভাবা যায়।
ভাই। এখানে লিফান কেপিআর পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি হাজার টাকা লিফান কেপিআর, লিফান কেপিআর পঁয়ষট্টি হাজার,
জি। টিএক্সএম মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকায় দেখেন বিশাল দেহের একটা বাইক, দানবীয় bike, double disc digital number plate.
double ডিস্কের digital number, Dhaka number,
আচ্ছা, হুন্ডা লিভো আটাত্তর,
আটাত্তর হাজার টাকা লিফান, মাত্র আটান্ন হাজার টাকা দু হাজার বিশের মডেল বিশ টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা জি।
কত? আটান্ন হাজার,
এখানে আটান্ন হাজার টাকা আরো একটা স্ট্রাইকার আছে জি, না এটা উনিশের মডেল, হ্যাঁ এটা হচ্ছে আঠারো মডেল, আটান্ন হাজার টাকা সেম, তিনটাই আটান্ন করে।
বিশের মডেল এটাও। আচ্ছা, উনিশের মডেল, এটা আটান্ন হাজার টাকা। তিনটায় আটান্ন হাজার টাকা। লাল পাবেন, ব্লু পাবেন এবং হচ্ছে গ্রিন কালার পাবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস ফিনিক্স জি, মাত্র পঞ্চাশ হাজার টাকায় গ্ল্যামার একদম সুপার কন্ডিশন,
টিভিএস চল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার টাকায় গ্লামার, দেখছেন
মাত্র চল্লিশ হাজার টাকা ডিস্ক ব্রেকের গ্ল্যামার, এটাও ডিজিটাল নাম্বার, মাত্র চল্লিশ, digital number
কত ভাই এটা? চল্লিশ হাজার টাকায় Glamour, digital number এবং হচ্ছে ডিজিটাল।
পাঁচটা পঁয়ত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো
আচ্ছা, এরপর আছে কি? মাহিন্দ্রা সেন্ট্রো কিন্তু এখানে আছে।
ডিজিটাল নাম্বার পঁয়ত্রিশ হাজার।
এখানে একটা হোন্ডা ইউনিকর্ন থাকতো, হারাই গেছে, মানে হারাই গেছে বলতে বিক্রি হয়ে গেছে।
ভাই ইউনিকর্নের থেকেও ভালো ভালো বাইক আছে। আচ্ছা আমি ওই লাইনটা আগে দেখাই আসি, ওই লাইনটা দেখাই, এই লাইনগুলো দেখাবো।
চলেন, এখানে কিন্তু এই এই পাশে গুলো হচ্ছে জিক্সার গুলো পরে দেখাই দিচ্ছি। জিক্সার দেখেন, জিক্সার আমি একটু দেখাই আসি, পরে দাম বলতেছি। দেখেন জিক্সার অভাব নাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে।
ভাই এক লাখ পঁচানব্বই থেকে শুরু, এক লাখ টাকা থেকে শুরু।
শুধু এক লাখ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এখানে একটা বোল্ট আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা শুরু।
রানার বোল্ট অনলি এক পিস, কার কপালে আছে জানি না, এক পিস
হ্যাঁ ভাই, কত হাজার হাজার পিস থাকে সম্রাট বাইক গ্যালারিতে বোল্ট চলে যায় ভাই।
চলে যায়
তিনশো বাইক তো হলুদ কালার এক এক মিনিট হিসেবে বেঁচে পেলাম, চোখের পলকে শেষ। এখন আপনাদের কথা হচ্ছে আমি কি ঠকাই ভাই? ভাই বাইকগুলো কই যায় ভাই?
না,
ভাই যারা কমেন্ট করে, অনেকে কমেন্ট করে যে ভাই সমালোচনা করে কে? সমালোচনা সমালোচককে করে না, সাধারণ সমানে সমানে তারা সমালোচনা করে না, সমালোচনা করে তারাই যারা হিংসা করে, যারা পিছনে পড়ে থাকে।
যারা পিছনে পড়ে থাকে।
সুতরাং এখানে তিনশো বাইক যে হলুদ গেল গা, কই ভাই এগুলা কই এখন কই? আটাত্তর হাজার টাকা বলছে
আটাত্তর হাজার টাকায় রানার বোল্ট,
মাত্র, ধামাকা অফারের পঁয়ষট্টি হাজার টাকা, এটা আটান্ন হাজার টাকায়, পঁয়ষট্টিতে, আটান্নতে,
পঁয়ষট্টি হাজার টাকায় র্যাপিডো, আটান্ন হাজার টাকা র্যাপিডো, পঁয়ষট্টি হাজার টাকা র্যাপিডো, আটান্নতে র্যাপিডো।
মাত্র বাইশ হাজার টাকায় হায়াতি, মাত্র বাইশ হাজার টাকায় হায়াতি আছে সুজুকি হায়াতি, হায়াতি সুজুকি হায়াতি, সুজুকি বাইশ হাজার, সুজুকি হায়াতির একটা বিয়াল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা সুজুকি হায়াতি,
এই মিয়া কি বল, সুজুকি, সুজুকি বাইশ হাজার টাকায়, সুজুকি হায়াতি বাইশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজারের সুজুকি হায়াতি, চৌচল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি,
সুজুকি হায়াতি পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজারের সুজুকি হায়াতি, মেট্রো পঞ্চাশ হাজার টাকায় মেট্রো আঠারো model, self start, ম্যাকজেট
টিভিএস মেট্রো মাত্র পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল, S power Maxjet ভাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এস পাওয়ার ম্যাক্সজেট যদি হয় মাত্র পঞ্চাশ হাজার টাকা নিবেন নাকি
মাত্র পঞ্চাশ হাজার,
ভাই? বুঝছেন তো?
পঞ্চাশ হাজার মাত্র,
হ্যাঁ, ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার যান দিয়ে দিলাম।
পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার
ডাবল ডিস্ক।
এখানে আছে রেঞ্জার, এটা প্লাটিনা বলে অনেকে, অনেকে প্লাটিনা বলে, স্টিকারটা চেঞ্জ করলে এটা প্লাটিনা হয়ে যাবে।
রেঞ্জার। আচ্ছা, বাজাজ প্লাটিনা হয়ে যাবে
হ্যাঁ, বাট এরকম ফাইজলামি করে আমি বাইক বিক্রি করি না, বাট খুব শখ করে লাগালে লাগাইতে পারবেন, প্লাটিনা বানাতে পারবেন। মানে এক কথা তাহলে প্লাটিনাই বলা যায়। প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, সেলফ স্টার্ট না, ডিস্ক সেলফ স্টার্ট।
আঠাশ হাজার। আচ্ছা, এখানে আছে রানারের কিছু বাইক
রয়্যাল প্লাস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
ওয়ালটনের এই যে তিনশো বাইকের মধ্যে চার পিস আছে, সত্যি কথা ভাই চারটার বাইরে আমি একটা দিতে পারবো না, পঁচিশ করে।
পঁচিশ হাজার করে, মানে
জি, আমার ওই শোরুমে কিন্তু ভিডিও দেখছেন একটা বাইকও নাই, এই চারটেই আছে।
একটাও নাই।
কারণ এই চারটে থাকার কারণ হচ্ছে চারটে মাথা ছিল না, এই যে মাথা তো এগুলো হলুদ কালার কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ,
আমি সত্যি বলতে আমার বাধা নাই, হলুদ কালার পাওয়া যায় না, হলুদ কালার করে নিতে হয়, এক দেড়শো টাকা লাগে, স্প্রে করলে হলুদ হয়ে যায়। হলুদ কালার করে নিচ্ছি, এই শুধু মাথাগুলো টাঙ্কি মাঙ্কি সব অরিজিনাল আছে, যার কারণে লেট হয়েছে। এগুলো হচ্ছে মাত্র পঁচিশ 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 পঁচিশ, আর সব বাংলাদেশ।
সব পঁচিশ হাজার করে আনটাচ ইঞ্জিন, তাই তো?
হ্যাঁ জি,
আনটাচ ইঞ্জিনের এই হলুদ বাইকগুলো হচ্ছে পঁচিশ হাজার করে। এরপরে কিন্তু দেখেন জিক্সারের কালেকশন, চলেন।
আমরা ওই দিক থেকে শুরু করি। হ্যাঁ
জিক্সার অনেকগুলো জিক্সার আছে, যাদের জিক্সার লাভার আছেন জিক্সার পাবেন, একটু ধৈর্য ধরতে হবে। প্রথমে হাং দেখে আসি, চলেন। হাঙ্কের সিরিয়াল এসে দেখেন চারটা হাঙ্ক আছে, হাঙ্ক রেড কালার,
দশ বছরের নাম্বার ভাই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা নেন, দশ বছরের নাম্বার করা।
কত? চল্লিশ হাজার টাকা হাং। আটত্রিশ। আচ্ছা,
পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের হ্যাঁ
পঞ্চান্ন ডাবল ডিস্কের হাং,
জি ভাই, আটচল্লিশ হাজার টাকায় হ্যাঁ ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক।
আটচল্লিশ হাজার টাকায় হাং ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার কিন্তু প্লেটটা দেখান,
ডিজিটাল নাম্বার প্লেট, হ্যাঁ আছে কিন্তু এখানে।
এখানে বত্রিশ হাজার টাকায় হ্যাঁ ভাই, মজা সম্রাট করে না, বত্রিশ হাজার টাকায় হয়।
ভাই মজা টজা করলেন নাকি? এই হাংগুলোর দাম আরেকবার বলেন তো দেখি।
আর এটা হচ্ছে আটচল্লিশ হাজার ডাবল ডিস্কের হয়, এখানে পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডিস্কের হয়, এখানে আছে আটত্রিশ হাজার টাকা দশ বছরের নাম্বার, সবগুলো দশ বছরের নাম্বার।
আচ্ছা, এরপরে দেখেন জিক্সার শুরু হবে। জিক্সার, জিক্সার প্রথমে
ভাই জিক্সার এটা নিতে পারবেন এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায়,
হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে ভাইয়া। আর এগুলো এই দুইটা নিতে পারবেন এক লক্ষ দশ করে।
এক লক্ষ দশ হাজার করে।
হ্যাঁ এক লক্ষ দশ করে ভাই, এটা নিতে পারবেন হ্যাঁ এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এই যে digital number plate, digital number plate, Dhaka metro, এক লক্ষ আঠাশ হাজার।
তারপর ডাবল ডিস্ক এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লক্ষ দশে,
ডাবল ডিস্ক এক লক্ষ তিরিশে ডাবল ডিস্ক, এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার,
এক লক্ষ আটেও জিক্সার ভাই।
এক লক্ষ আট হাজার টাকা জিক্সার,
দেখেন এখানে হোয়াইট কালার একটা জিক্সার আছে, এটা কন্ডিশন কিন্তু অনেক অনেক ভালো। এই জিক্সারটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ধামাকা অফার রেট মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি
আচ্ছা, ফোর বি আছে এখানে এক লাখ তিরিশ ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, মডেল কত?
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার বা এটা মডেল আপডেট মডেল, এটা ফার্স্ট পার্টি কিনা বলতে পারলাম না, শুধু শুধু এই জন্যই আপডেট বলে দিলাম, বুঝছেন তো?
আচ্ছা
যে যে যা না জানে সেটা যদি তার পণ্য হয় তাহলে ভালো, অন্যের পণ্য হলে একদম ফালতু।
আচ্ছা,
কিন্তু আমার পণ্য তো এই জন্য বললাম, বলতে পারলাম না, ভালো আপডেট হলো।
ফালতু। আচ্ছা,
এখানে পালসার এস আছে, এস এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঁচাত্তর হাজার টাকা বা সত্তরে দিয়ে দিলাম, যা নাটক টাটক লুকোচুরি বাদ।
এস পঁচাত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার পালসার,
হ্যাঁ সত্তর হাজার পালসার এস, আর এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার পালসার এনএস, পালসার এনএস পঁয়ষট্টি, পালসার এস সত্তর।
জি হ্যাঁ সত্তর। জি
মানে মজা যা আজকে দেখাইলেন, কই দেখাইলেন এই মজাটা, কোত্থেকে দেখাইলেন বলেন?
ভাই মজা না ভাই, সিরিয়াসলি ভাই, প্রত্যেকটা দাম দেওয়া আছে ভাই, এই যে দেখেন পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু লেখা আছে, প্রত্যেকটা বাইকে কিন্তু রেট লেখা আছে। আচ্ছা, লোকেশনটা বলবেন না?
বাইরে কিছু গাড়ি আছে দেখেন,
দেখাই দেন।
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিসপ্লে।
এক লক্ষ পঁচিশ ডাবল ডিস্ক।
জি নাম্বারটা একটু দেখেন, ঢাকা মেট্রো ল বারো সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, একদম লেটেস্ট নাম্বার।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে এটা হচ্ছে আর কেএস, আর কেএস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে চল্লিশ হাজার টাকা।
আর কেস চল্লিশ হাজার টাকায়।
জি ডাবল ডিস্ক কিন্তু ডিজিটাল নাম্বার কিন্তু লাগানো আছে, প্লেটটা দেখেন ডিজিটাল প্লেট ডাবল ডিস্কের।
আচ্ছা,
হ্যাঁ আর এই এনএসটা এক বিক্রেতা আসছে বিক্রি করার জন্য, এনএসটা দেখি কত বলে, তারপর কথা বলছি।
আর উনি বিক্রি করলে আপনি নেবেন আর কি, তারপরে পরের ভিডিওতে দেখানো যাবে, তাই তো? আচ্ছা, লোকেশনটা এবার বলে দেন, কোথায় অবস্থান করতেছে?
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস অথবা বিআরটিসি বাস সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। আর মিড টাওয়ারে কিন্তু অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। এখান থেকে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ, মসজিদের পাশে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা গাজীপুর থেকে আসেন তাহলে আপনার টিপিএল সুপার অথবা বাসা বাসে আসতে পারবেন গাজীপুর, গাজীপুর হয়ে সরি পাঁচদানা, পাঁচদানা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।
আচ্ছা দর্শক, আমি কিছু কথা বলবো এখন। হচ্ছে অনেকে কিন্তু প্রশ্ন করতেছেন।
আমি।